এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী কি করে। এই যে কিছু অ্যানেক্সার, এই যে কয়েকটা ব্যাক এন্ড মডিউলে যেগুলো করা হয়েছে, তার file number annexure দিয়ে উনি একটা চিঠি লিখেছেন, দিয়ে বলছে এই পরিবর্তনগুলি কেবল একটি ছোট্ট হিমশৈলের প্রতিনিধিত্ব করে, a tip of the iceberg. আমার ধারণা এই যে ফাইলগুলোর মধ্যে 1400 কানির বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি আপনি এই জমিগুলোকে নগদীকরণ করেন, তাহলে এটি কমপক্ষে এই কয়েকটা ফাইলে কমপক্ষে 500 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। একটা জেলার কথা বলছেন উনি। আমি এখানে কিছু আত্মসাৎ করা হয়েছে তা উল্লেখ করতে, কিভাবে আত্মসাৎ করা হয়েছে উল্লেখ করতে চাই। খাস জমি জোত জমিতে রূপান্তরিত করা হয়েছে, এক। দুই, খাস জমি বরাদ্দকৃত জমি হিসেবে দেখানো হয় এবং তারপর অনুমতি ছাড়াই বরাদ্দকৃত জমি জোত জমিতে রূপান্তরিত করা হয়। তিন, বরাদ্দকৃত জমি যথাযথ অনুমতি ছাড়াই জোত জমিতে রূপান্তরিত করা হয়। চার, চা বাগানের যে জমিতে বিক্রয়ের অনুমতি নিষিদ্ধ তা জোত জমিতে রূপান্তরিত করা হয় এবং তারপর অনেক জমির মালিকের কাছে টুকরো টুকরো করে বিক্রি করা হয়। পাঁচ, অনুমতি ছাড়াই জমি হস্তান্তর করা হয়। পৌরসভার অনেক পুকুর জমি ব্যাক এন্ড পরিবর্তনের মাধ্যমে বাস্তুতে রূপান্তরিত করা হয়। ছয়, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই অনুমোদিত দখলদারকে 16 নম্বর কলম থেকে সরিয়ে দেওয়া হয়। সাত, অনুমতিপ্রাপ্ত দখলদারকে 16 নম্বর কলমে রাখা হয়েছিল, যার ফলে জমির মালিক কম দামে জমি বিক্রি করতে বাধ্য হন। আট, শত্রু সম্পত্তির জমি স্বাধীনতার পরে পূর্ব পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তি ব্র্যাকেটে তৃতীয় পক্ষের নামে জোত জমিতে রূপান্তরিত করা হয়। নয়, মৃত ব্যক্তির জমি তৃতীয় পক্ষের কাছে বিক্রি করা হয়। এইভাবে জমি বাণিজ্য চলছে ল্যান্ড মাফিয়ার দ্বারা এবং in connivance with director land record settlement. Sir, পরিস্থিতি খুবই কঠিন, যেখানে দরিদ্র মানুষ ভূমি মাফিয়াদের করুণার উপর নির্ভরশীল, যাদের পরিচালক ভূমি রেকর্ড সেটেলমেন্টের অফিসের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারা 10 মিনিটের মধ্যে যে কোনো জমির অবস্থা পরিবর্তন করে দরিদ্র মানুষকে তার জমি অর্ধেক বা এক চতুর্থাংশ বাজার মূল্য বিক্রি করতে বাধ্য করতে পারে। আমার চিঠি কি? যে চিঠি ওনার কাছে গেছেন সেটা আমি আবার পাঠালাম।
আমি হাউসের বিধানসভা সিবিআই করে বলেছি, এখনো দাবি করছি। এটা আমার অভিযোগ না, এটা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অভিযোগ। আমি এই কপিটা আমি এসএমএর মধ্যে ওয়াচ অ্যান্ড ওয়ার্ডকে দিয়ে উনাকে পাঠিয়ে দিয়েছি, আপনাদেরকে সবাইকে সাক্ষী রেখে। তা মুখ্যমন্ত্রী এখন এই চিঠিটা পড়ার পর খাবার, এটা তো লোক দেখানো পড়বে, এটা তো জানে উনি অলরেডি উনার কাছে চিঠি গেছে। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রী কি করে। এই সরকার নির্লজ্জ, এই সরকার কালিমালিপ্ত, দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত। আমি যে বললাম, সব কমিশন খোরের মেলা চলছে, প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতিতে নিমজ্জিত, কমিশন বাণিজ্য সবকিছু। এইভাবে তো চলতে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী must take the step.